হঠাৎ করে রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধি, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন রাজ্যে, তার আগে এই রান্নার গ্যাসের মূল্যবৃদ্ধি, যার ফলে ব্যাপক সমস্যায় পড়েছেন গোটা দেশের মানুষ। এবার চুলা জ্বলবে কিভাবে, তার প্রতিবাদে এবার রাস্তায় নেমেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উদ্যোগে গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে অভিনব প্রতিবাদ। এদিন কার্যত উনুন জ্বালিয়ে প্রতিবাদে নামতে দেখা গেল, যেখানে গ্যাসের চুলা জ্বালানো যাবে না, তাই রাস্তায় নেমে উনুন জ্বালিয়ে প্রতিবাদ করতে দেখা গেল তৃণমূলের মন্ত্রীকে। উপস্থিত ছিলেন অসংখ্য মহিলারা। যেভাবে দিন দিন বেড়ে চলেছে রান্নার গ্যাসের দাম, তাতে দুর্বিষহ হয়ে উঠেছে রান্নার গ্যাস কেনা এবং ঘরে চুলা জ্বালানো। কি করবেন মধ্যবিত্তরা তা বুঝে উঠতে পারছেন না তারা। এর মাঝেই এবার রাস্তায় নেমে তীব্র প্রতিবাদের মুখোমুখি হয়েছে মহিলা Trinamool Congress. Bureau report, Royal Bangla.
নাকি যারা উজ্জ্বলা স্কিমের আন্ডারে রয়েছে তার সংখ্যা ন কোটি আটান্ন লক্ষ, আর তার মধ্যে এক কোটি আঠেরো লক্ষ একবার খালি রিফিল নিতে পেরেছে, একবার খালি রিফিল নিতে পেরেছে। আর কিছু এক কোটি আঠেরো লক্ষ একবার, আর অনেকে নিতেই পারেনি। এর মধ্যে এর মধ্যে এক কোটি একান্ন লক্ষ তারা নিতেও পারেনি। সুতরাং সেখানে দাঁড়িয়ে উজ্জ্বলাতেও পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছে। এমনি গ্রাহক দিচ্ছে আটশো উনআশি টাকা, আর উজ্জ্বলার গ্রাহক দিচ্ছে সাড়ে পাঁচশো টাকার উপরে। তাছাড়া সাবসিডি হচ্ছে পাঁচটা। একটু বলুন তো দেখি আপনাদের বাড়িতে একটু খবর নিয়ে যে পাঁচটা রান্নার গ্যাসে সারা বছর চলে কিনা, সেটা সাবসিডাইজ। একজন একটা রিফিলের বেশি কেউ নিতে পারছে না, তাহলে এমন দেওয়াটা দেওয়ার দরকারটা কি?
এটা গান, এটা গান আপনার,
তাহলে একটা গান তো আছে, গান তো আছে।
আপনারা কি এটা গান রচনা করেছেন সেটা নিয়ে?
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা দাম বেড়েছে পঞ্চাশ টাকা রান্নার গ্যাসে, আহা দাম বেড়েছে পঞ্চাশ টাকা।
মাইকটা নিচে, মাইকটা নিচে, মুখ দেখে যাচ্ছে।